আজকের এই ফেস প্যাকটা ত্বককে উজ্জ্বল করবে, চকচকে করবে, একটা সুন্দর একটা গ্লো আনবে, কালো দাগ দূর করতে সাহায্য করবে। আজকের এই ফেস প্যাকটা সানবার্নের হাত থেকে রক্ষা করবে বন্ধুরা, এমনকি ট্যান দূর করতে সাহায্য করবে আজকের এই ফেস প্যাকটা।
নমস্কার বন্ধুরা, Puja's Creation-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ আমি একটা নতুন রেমেডি নিয়ে চলে এসেছি। তো আজকের রেমেডি যদি ভালো লাগে সেটা লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকে all notification bell icon on করতে একেবারে ভুলো না। তো চলো দেখে নাও আজকের রেমেডিটা। আমার রেমেডি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বন্ধুরা, আজকে থ্রি স্টেপ দিয়ে আমি মুখটা ক্লিন করে নেবো। তো বন্ধুরা, প্রথমে আমি মুখটাকে স্ক্রাবিং করে নেবো। তো স্ক্রাবিংয়ের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে হচ্ছে চালের গুঁড়ো। বন্ধুরা, এই যে দেখো, এখানে অল্প পরিমাণে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এর সাথে নিয়ে নেবো এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তো এইভাবে শ্যাম্পু থেকে এইভাবে চালের গুঁড়ো আর ক্লিনিক প্লাস দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবে। এইভাবে এইভাবে ক্রিম একটা বেস হয়ে যাবে। এইটা এইভাবে মুখটাকে হবে আমি স্ক্রাবিং করে নিচ্ছি এইভাবে চালের গুঁড়ো আর শ্যাম্পু দিয়ে।
তোমরা বাড়িতে যেভাবে ফেস ওয়াশ করো ঠিক সেইভাবে চালের গুঁড়ো আর এই ক্লিনিক প্লাসটা ভালোভাবে মুখে এইভাবে মাখিয়ে একটু ম্যাসাজ করে ভালো করে মুখটা প্রথমে ক্লিন করে নেবে। দেখো এইভাবে
হয়ে গেছে আমার স্ক্রাবিংটা। তো আমি এটার সাহায্যে মুছে নেব।
মুখটা আমি দেখো এইভাবে মুছে নিচ্ছি, মোছা কমপ্লিট।
তো মুখটা আমি ভালো করে ধুয়ে চলে এসেছি। তো এরকম রুমালের সাহায্যে মুখটা ভালো করে আগে মুছে নেবো। এইভাবে শুকনো করে, এইভাবে শুকনো করে মুখটা ভালোভাবে আমার ক্লিন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এবার সেকেন্ড স্টেপ হচ্ছে টোনিং। তো টোনিংয়ের জন্য আমি এখানে কোনো বাইরের কোনো বাজারের প্রোডাক্ট ইউজ করব না। তো টোনিংয়ের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা অল্প পরিমাণের আলুর একটু টুকরো। তো প্রথমে আলুর টুকরোটাকে প্রথমে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, দিয়ে আমার এর রসটা প্রয়োজন। তো এইভাবে ভালোভাবে রসটা আমি এইভাবে বার করে নিয়েছি। বার করে নিয়ে আলুর নিচে যে স্টার্চটা আছে ওইটা ওই বাটিতে থাকবে, আর আলুর যে উপরের যে রসটা সেটা আমি একটা অন্য বাটিতে কালেক্ট করে নিলাম।
এবার বন্ধুরা আরেকটা যে কাজটা করব সেটা হচ্ছে টোনিং করে নেবো। এখানে আলুর রস যেটা আমি রেখে দিয়েছিলাম, এই যে আলুর রস, এই আলুর রসটা একটা এরকম একটা তুলো নিয়ে নেবে, তুলো দিয়ে এইরকমভাবে মুখটা একটু টোনিং করে নেবে।
এইভাবে ভালো করে তুলোর সাহায্যে মুখের মধ্যে ভালো করে মেখে নেবে। আর এবারে একটু পরিমাণ হাতের মধ্যে অল্প করে নেবে, নিয়ে পুরো মুখের মধ্যে একটু ড্যাব ড্যাব করে মুখের মধ্যে থুবু থুবে মুখটার মধ্যে এটা অ্যাবজর্ব করতে সময় দেবে। এইভাবে মুখের মধ্যে থুবে থুবে আমি এটা অ্যাবজর্ব করার সময় দিয়ে নিলাম।
দুটো স্টেপ আমার এখানে হয়ে গেছে। এবার লাস্ট স্টেপ হচ্ছে ফেস প্যাকটা। তো ফেস প্যাকের জন্য আমি এখানে যে আলুর রসের সসটা ছিল সেটা নিয়েছি, এর সাথে নিয়েছি অল্প পরিমাণে একটু চন্দন পাউডার। তুমি চন্দন গুলেও এটা তুমি ইউজ করতে পারো, তবে গোলাটা খুব বেশি পাতলা হয়ে যাবে। তো চন্দন গুঁড়োটা এখানে খুব ভালো কাজ দেবে, এটা অ্যান্টিসেপটিক, বলিরেখা দূর করবে, ব্রণ দূর করবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। আর এই হলুদ আর চন্দন গুঁড়ো এটা আলু সসটার সাথে অল্প অল্প করে আলু রস মেশাতে থাকবে, একবারে মেশাবে না, তাহলে খুব পাতলা হয়ে যাবে। সমস্ত কালো দাগ দূর করবে, ত্বকে গ্লো আনবে, চকচকে করবে, সুন্দর করবে। আর এই যে সূর্যের আলো এখন আমাদের বেরোতে হচ্ছে, তো সানট্যানের হাত থেকেও রক্ষা করতে সাহায্য করবে আজকের এই ফেস প্যাকটা। ট্যান দূর করে দেবে, মুখটা উজ্জ্বল করবে, একটা ভিতর থেকে একটা তোমরা বুঝতে পারবে যে ভেতর থেকে একটা গ্লো আসছে। তো এই তিনটে জিনিস দিয়ে আমি এইভাবে চন্দন পাউডার, হলুদ আর আলুর রসে আলুর রস আর আলুর রসের সসটা, এই তিনটে দিয়ে আমি পুরো প্যাকটা রেডি করে নিয়েছি। আলুর রসটা অল্প অল্প করে আস্তে আস্তে করে দেবে, যাতে এটা পুরোপুরি একেবারে মানে নরম না হয়ে পড়ে, হালকা টাইট মতো থাকবে। তো সপ্তাহে তোমরা এটা দুই থেকে তিনবার ইউজ করে থাকো, এই গরমে খুব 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 ভালো তোমাদের এফেক্ট দেবে।
এই যে আজকের ফেস প্যাকের জন্য যেটা রেডি করেছিলাম, তো চলো এটা অ্যাপ্লাই করে নিই। এইভাবে ঘুরিয়ে
তো এইভাবে আমি ভালো করে মুখে প্রথমে মাখিয়ে নেবে, মাখিয়ে নেওয়ার পাঁচ পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করবে, হালকা টান টান ভাব যেই হবে তোমরা মাসাজ করতে থাকবে। মাসাজ করার পর একটা রুমাল টাওয়ালের সাহায্যে মুছে ব্যাস তোমরা যে কোনো তোমরা ক্রিম ইউজ করে নাও, যে কোনো ক্রিম ইউজ করো। আর বাইরে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ইউজ করে তোমরা বেরিয়ে পড়ো, দেখবে। আর এই আজকের এই ফেস প্যাকটা না কী হয় বন্ধুরা, মুখ থেকে এক্সট্রা যে অয়েল, স্কিন একটা গ্লো ফিরে এক্সট্রা অয়েল বার করে দেবে টেনে, ভিতর থেকে একটা নোংরা ময়লা যেগুলো দীর্ঘদিন ধরে জমে থাকছে, সপ্তাহে দুই থেকে তিনবার যদি ইউজ করতে থাকো সমস্ত নোংরা ময়লা টেনে তুলে বার করবে। এইভাবে আমার হয়ে গেছে। এবার এই রুমালের টাওয়ালের সাহায্যে ভালো করে এইভাবে মুছে নেবো, নিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে। যে কোনো কিছু ময়শ্চারাইজার যেটা তোমার পছন্দ সেইটা তোমরা লাগিয়ে নাও, দেখবে মুখটা অনেকটা ট্যান দূর হয়ে গেছে। মুখ আমি ধুয়ে চলে এসেছি, এইভাবে মুখটা মুছে নিচ্ছি আমি এবার।
আমার রেমেডি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।